কবো তো হ্যাঁ ইন্দে তুললে আসছে দে এককভাবে।
দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, সরকার বিভিন্ন তালবাহানা করে পিছিয়ে নিচ্ছে। আপনারা জানেন যে পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করা সত্ত্বেও পে কমিশন রিপোর্ট জমা দেওয়ার পরে তারা এখন বক্তব্য বলতেছে যে এই পে স্কেল বাস্তবায়ন এই সরকার আমলে আমরা একটু আগায় দিলাম এবং এই সরকার আমলে বাস্তবায়ন করা সম্ভব না। ষোলো কোটি টাকা পে স্কেল বাস্তবায়নের জন্য সরকার অনুমোদন দিয়েছে এবং এই পে স্কেল কমিটি একশো ষোলো কোটি টাকা তারা ব্যয় করছে এই পে স্কেল বাস্তবায়নের জন্য। তাহলে একশো ষোলো কোটি টাকা কেন ব্যয় করা হলো? দে কাপড় দে, আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
ডিসি অফিসে অনেক গুরুত্বপূর্ণ শাখা আছে, যে শাখাগুলোতে দুই চার ঘন্টা কাজ বন্ধ রাখলে প্রশাসন কিংবা আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের জরুরি কাজগুলো থেকে ব্যাহত হবে, আমাদের প্রশাসনে অনেক ক্ষতি হবে। সেই তুলনায় আমাদের ন্যায্য পে স্কেল পাচ্ছি না। আমাদের অনেক সময় আমরা অনেক আবেদন করেছি, স্মারকলিপি জমা দিয়েছি, আমরা অনেক যুক্তি দেখিয়েছি, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের পে স্কেল দিবে দিবে করে আজ নয় কাল এভাবে পিছপা হচ্ছে। যে আমরা আরো বাড়াবো প্রয়োজনে।
সকল কর্মচারীদের সহযোগিতা আমি আশা করছি এবং আমাদের পে স্কেল দিতে হবে, দিতে হবে। আমরা আমাদের কার্যক্রমকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার চেষ্টা করব। এই
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। Pay scale, pay scale দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের মুখ্য সমন্বয়ক যে বক্তব্য দিচ্ছে,
বিভিন্ন দপ্তর থেকে আগত আমার কর্মচারী ভাইদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। কেন্দ্রীয় কমিটি থেকে ঘোষিত আজকে এক তারিখ, ফেব্রুয়ারি দুই তারিখ এবং তিন তারিখ সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমরা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কর্মবিরতি সহ বিক্ষোভ বিক্ষোভ মিছিল করব। এই প্রত্যাশা নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের সরকারি যার যে দপ্তরে যাবেন এবং আগামীকাল নয়টার সময় আজকে যেখানে জড়ো হয়েছিলেন যে আমাদের ডিসি অফিসের, আপনাদেরকে আগামী কাল নয়টায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার আজকের মতো আমার বক্তব্য এখানে উপস্থিত সকল কর্মচারী ভাইদেরকে, মিডিয়া ভাইদেরকে।